আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো আমার সামনে দেখতে পারতেছেন একটি বাসা। তো জিনের কারণে এই পুরো বাসাটাই ধ্বংস হয়ে গেছে। আপনাদেরকে আজকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পারতেছেন সামনে একটা বাউন্ডারি ছিল, পুরোই বাউন্ডারি ধ্বংস করে ফেলেছে, তারপর বাসার ভিতরে ধ্বংস করেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, পুরো বাউন্ডারিটাই ধ্বংস হয়ে গেছে জিনের কবলে। এটি পুরো একটি বাসা অবস্থান ছিল, লোকজন থাকতো এখানে। আর এদিকে দেখেন, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি। তো আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখানোর চেষ্টা করতেছি ভিতর বাহির। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন বাসার পিছনে বড় একটি পাহাড় এবং এখানে কোনো মানুষজন লোকজন কিছুই নেই, পুরো একটা নিস্তব্ধ এলাকা। তো এখানে কোনো মানুষজন আসে না এখন বিকেলের সময়। তো দেখতেই পারতেছেন সাইডে একটা বড় পানির ট্যাঙ্কি এবং পরে আছে পুরো একটি দেয়াল। তো আপনাদেরকে এখন বাসার ভিতর সাইড দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এটি হচ্ছে বাসার পিছনের অবস্থান, পুরোই বাসাটা ধ্বংস হয়ে গেছে জিনের কবলে। তো এখন বাসার ভিতরে যাচ্ছি। তো এই দেখুন বাসার কি অবস্থা। তো এখানে রান্না বান্না করা হতো, মনে হয় কিচেন রুম ছিল। তো দেখেন এখানে কোনো মানুষজন নেই, একদম নিস্তব্ধ। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, কোনো লোকজন নেই এখানে, একদম নিস্তব্ধ এলাকা। তো এখন আপনাদেরকে বাহির ভিতর দেখালাম সব, এখন বাহিরের অংশ দেখাবো। এটা হচ্ছে ভিতরের অংশ। তো উপর সাইড দেখেন কাঠের অবস্থান এবং নিচ পুরোটাই ঢালাই। তো দেখতে পারতেছেন পুরো ধ্বংসস্তূপ। এই যে দেখেন বাহিরের অবস্থান। এই যে দেখেন বাসার অবস্থা, কি পরিমাণ অবস্থা। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এর পাশেই আর একটি বাসা আছে, এই যে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এখানেই কোনো লোকজন থাকে না, তো পুরো এরিয়াটাই নিস্তব্ধ। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।